আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। গাজা ইসরায়েল যুদ্ধবিরতির পর ইসরায়েল যদি আবারও গাজায় হামলা করে, তাহলে এবার কঠোর পদক্ষেপ নেওয়া হবে তুরস্কের পক্ষ থেকে বলে হুঁশিয়ারি করলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। এদিকে মধ্যপ্রাচ্যে আবারও তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। ইরানের পক্ষ থেকে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, আগামী ৪৮ ঘণ্টার ভেতরেই ইসরায়েলের উপরে নেমে আসবে ইরানের মিসাইল বৃষ্টি। আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি করতে না দেওয়ার কারণে পাকিস্তানকে দিয়ে আফগানিস্তানে হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র বলে দাবি করেছেন আফগানিস্তানের প্রধানমন্ত্রী। এদিকে বিশ্বের সকল মুসলিম দেশ মিলে করতে যাচ্ছে একটা নতুন চুক্তি, যেখানে কোনো মুসলিম দেশকে যদি কেউ আঘাত হানে, তাহলে সকল মুসলিম দেশ মিলে সেই মুসলিম দেশকে সামরিক সহায়তা দেবে। কিন্তু এই চুক্তিতে স্বাক্ষর করতে রাজি নয় সৌদি আরব। রাশিয়া ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সামরিক সহায়তা বাড়িয়ে দেওয়ার কারণে এবার যুক্তরাষ্ট্রকে সরাসরি হুমকি দিলেন পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যে আবারও তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। ইরানের পক্ষ থেকে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, যে কোনো মুহূর্তে ইসরায়েলের ওপর মিসাইল বৃষ্টি নেমে আসতে পারে। ইরানের সামরিক বাহিনী ইতিমধ্যেই পূর্ণ প্রস্তুত রয়েছে এবং তাদের ক্ষেপণাস্ত্র ইউনিটগুলো রাখা হয়েছে সর্বোচ্চ সতর্ক অবস্থায়। ইরানের প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, দেশের সামরিক সক্ষমতা এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী। হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল, আধুনিক ড্রোন এবং যুদ্ধবিমান একসাথে আকাশে উড়তে প্রস্তুত। তেহরান দাবি করেছে, ইসরায়েলের যে কোনো অংশে মাত্র কয়েক মিনিটের মধ্যে তারা আঘাত হানতে সক্ষম। ইতিমধ্যে ইরানের বিপ্লবী গার্ডের নেতৃত্বে বিশাল সামরিক মহড়াও শুরু হয়েছে। পারস্য উপসাগর থেকে শুরু করে ইরাক সীমান্ত পর্যন্ত চলছে ব্যাপক অস্ত্র মোতায়েন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, ডজন ডজন মিসাইল লঞ্চার যুদ্ধপ্রস্তুত অবস্থায় রয়েছে। টার্গেট করা হয়েছে ভূমধ্যসাগরের দিকে। অন্যদিকে ইসরায়েলও হাত গুটিয়ে বসে নেই। দেশটির সেনাবাহিনী পুরোপুরি প্রস্তুত এবং সীমান্তে মোতায়েন করা হয়েছে শত শত ট্যাঙ্ক, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও যুদ্ধবিমান। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, যদি ইরানের মিসাইল বৃষ্টি সত্যিই শুরু হয়, তবে এটি হতে পারে ইতিহাসের অন্যতম বড় সংঘাত। এরই মধ্যে যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং ফ্রান্স পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। ওয়াশিংটন জানিয়েছে, ইরান যদি সরাসরি হামলা চালায়, তাহলে তারা ইসরায়েলের পাশে দাঁড়াবে। অপরদিকে রাশিয়া বলেছে, কোনো ধরনের অস্থিরতা ছড়ালে তার পরিণতি হবে ভয়াবহ এবং এই সংঘাত সহজে থামানো যাবে না। বিশ্লেষকরা বলছেন, ইরান এখন এমন এক অবস্থানে পৌঁছেছে যেখানে তারা নিজেদের সামরিক শক্তি প্রমাণ করতে চাইছে। বিশেষ করে সাম্প্রতিক বছরগুলোতে ইরান রাশিয়া ও চীনের সঙ্গে সামরিক সহযোগিতা জোরদার করেছে। ফলে ইরান এখন শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক শক্তি হিসেবেও নিজেদের অবস্থান দৃঢ় করতে চাইছে। সব মিলিয়ে পুরো মধ্যপ্রাচ্য এখন এক অজানা আতঙ্কে ঘেরা।
আকাশ জুড়ে নজরদারি ড্রোন উড়ছে, সমুদ্রপথে যুদ্ধজাহাজ মোতায়েন করা হয়েছে, সীমান্তে সেনারা সতর্ক অবস্থায়। বিশ্বের বড় বড় দেশগুলো কূটনৈতিক তৎপরতা চালালেও বাস্তবতা হল, যে কোনো মুহূর্তে শুরু হতে পারে ইরান ইসরায়েলের এক অগ্নিগর্ভ যুদ্ধ, যা ছড়িয়ে পড়তে পারে পুরো অঞ্চলে। এদিকে দক্ষিণ এশিয়ায় আবারও অস্থিতিশীলতার আগুন জ্বালিয়ে দিয়েছে নতুন এক সংঘাত। যুক্তরাষ্ট্রের নির্দেশে আফগানিস্তানে আকস্মিকভাবে হামলা চালিয়েছে পাকিস্তান। ভোরের আলো ফোটার আগেই সীমান্ত পেরিয়ে পাকিস্তানি যুদ্ধবিমান আফগান ভূখণ্ডে প্রবেশ করে একের পর এক বোমা বর্ষণ করে। মুহূর্তেই ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে আফগানিস্তানের পূর্বাঞ্চল। ধ্বংস হয়ে যায় অসংখ্য বাড়িঘর, পুড়ে যায় গ্রাম। আহত ও নিহতের সংখ্যা দ্রুত বেড়ে চলেছে। স্থানীয় সূত্র জানিয়েছে, আফগানিস্তানের নানগারহার, কুনার এবং খোস্ত প্রদেশে সবচেয়ে তীব্র হামলা হয়েছে। আফগান সরকার বলছে, এই হামলা একেবারেই পরিকল্পিত এবং এর পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের সরাসরি নির্দেশ। তারা অভিযোগ করেছে, ওয়াশিংটন এখন আফগান মাটিতে আবারও নিজেদের সামরিক ঘাঁটি স্থাপন করতে চায়, যেন ভবিষ্যতে চীন ও ইরানের ওপর কৌশলগত চাপ সৃষ্টি করা যায়। কিন্তু আফগান সরকারের অবস্থান স্পষ্ট, তারা কোনো বিদেশি শক্তিকে আবারও তাদের মাটিতে পা রাখতে দেবে না। যুক্তরাষ্ট্র এই অবস্থান মেনে নিতে না পেরে পাকিস্তানকে ব্যবহার করছে তাদের হাতিয়ার হিসেবে। বিশ্লেষকরা বলছেন, ডোনাল্ড ট্রাম্প আবারও বিশ্ব রাজনীতিতে নিজের প্রভাব বিস্তারের চেষ্টা করছেন এবং তার নির্দেশেই পাকিস্তানকে সামনে রেখে আফগানিস্তানে এই সামরিক অভিযান চালানো হয়েছে। এই হামলার পর আফগানিস্তানের জনগণের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। রাজধানী কাবুল সহ বিভিন্ন শহরে বিক্ষোভ শুরু হয়েছে, যেখানে মানুষ যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের পতাকা পুড়িয়ে প্রতিবাদ জানিয়েছে। বিক্ষোভকারীরা বলছে, তাদের দেশকে আবারও যুদ্ধের ময়দান বানাতে দেওয়া হবে না। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা ইতিমধ্যেই সীমান্ত এলাকায় অতিরিক্ত সেনা মোতায়েন করেছে এবং পাকিস্তানের যে কোনো নতুন আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত। পাশাপাশি দেশটির গোয়েন্দা সংস্থা দাবি করছে, এই হামলার পেছনে মার্কিন সামরিক উপদেষ্টারা সরাসরি জড়িত। বিশ্বজুড়ে এই ঘটনায় উদ্বেগ দেখা দিয়েছে। জাতিসংঘ থেকে শুরু করে রাশিয়া, চীন এবং তুরস্ক সবাই এই হামলার নিন্দা জানিয়েছে এবং দক্ষিণ এশিয়ায় শান্তি বিনষ্টের জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করছে। রাশিয়া সতর্ক করে বলেছে, যদি এই হামলা অব্যাহত থাকে তাহলে তারাও আফগানিস্তানের পাশে দাঁড়াবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র বলছে, তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছে, কিন্তু বাস্তবে বিশ্লেষকরা মনে করছেন এটি শুধুমাত্র একটি অজুহাত। আসল উদ্দেশ্য হল আফগানিস্তানকে কৌশলগতভাবে নিজেদের নিয়ন্ত্রণে আনা। বর্তমানে সীমান্তে উত্তেজনা চরমে, আকাশে টহল দিচ্ছে যুদ্ধবিমান, সীমান্তে চলছে গোলাগুলি। আফগানিস্তান এখন যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে এবং যে কোনো মুহূর্তে এই সংঘাত রূপ নিতে পারে এক পূর্ণাঙ্গ যুদ্ধে।
এদিকে বিশ্বের সকল মুসলিম দেশ মিলে একটি ঐতিহাসিক চুক্তির পথে হাঁটছে। এই চুক্তির মূল উদ্দেশ্য হল, যদি কোনো মুসলিম দেশের ওপর আক্রমণ হয়, তাহলে বাকিরা সবাই মিলে সেই দেশের পাশে দাঁড়াবে। সামরিক সহায়তা, প্রতিরক্ষা সহযোগিতা এবং তথ্য বিনিময়ের মাধ্যমে তারা একে অপরকে রক্ষা করবে। এই পদক্ষেপকে অনেকেই বলছেন মুসলিম ইউনিটি ডিফেন্স প্যাক্ট, যার লক্ষ্য মুসলিম বিশ্বের সম্মিলিত নিরাপত্তা নিশ্চিত করা। অনেক দেশ ইতিমধ্যেই এতে আগ্রহ প্রকাশ করেছে, যেমন তুরস্ক, ইরান, পাকিস্তান, মালয়েশিয়া, কাতার সহ আরও কয়েকটি দেশ। বিশ্লেষকরা বলছেন, এটি যদি বাস্তবায়ন হয়, তাহলে মুসলিম দেশগুলোর জন্য এটি হতে পারে ইতিহাসের সবচেয়ে বড় প্রতিরক্ষা জোট। তবে এই আলোচনার মধ্যে এক বড় প্রশ্ন দেখা দিয়েছে। সৌদি আরব এখনও এই চুক্তির অংশ হতে রাজি নয়। তারা এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিশ্রুতি দেয়নি, বরং নিজেদের অবস্থানকে স্বতন্ত্র কৌশলগত নীতি হিসেবে দেখাতে চাইছে। বিশ্লেষকদের মতে, সৌদি আরবের অনীহা এই জোটের শক্তিকে অনেকটাই দুর্বল করে দিতে পারে, কারণ সৌদি আরব মুসলিম বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশগুলোর একটি, যার অর্থনৈতিক ও সামরিক ক্ষমতা অন্যদের তুলনায় অনেক বেশি। আরও অনেকে মনে করছেন, সৌদি আরবের পেছনে রয়েছে পশ্চিমা দেশগুলোর চাপ, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপ, যারা চায় না মুসলিম দেশগুলো নিজেদের মধ্যে শক্তিশালী সামরিক জোট গঠন করুক, কারণ এতে তাদের মধ্যপ্রাচ্যের প্রভাব কমে যাবে। অন্যদিকে তুরস্ক, ইরান ও পাকিস্তান একযোগে জানিয়েছে, এই চুক্তি কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং মুসলিম বিশ্বের নিরাপত্তার জন্য। তারা চায় একে অপরের ভেতরে ঐক্য গড়ে তুলতে, যাতে ভবিষ্যতে কেউ মুসলিম দেশগুলোর ওপর হামলার সাহস না পায়। বিশ্লেষকরা বলছেন, যদি সৌদি আরব শেষ পর্যন্ত এই জোটে যোগ দেয়, তাহলে এটি হবে মুসলিম বিশ্বের জন্য এক নতুন অধ্যায়। কিন্তু যদি সৌদি আরব বাইরে থেকে যায়, তাহলে এই জোট পূর্ণ শক্তি পাবে না, বরং বিভক্ত অবস্থায় থেকে যেতে পারে মুসলিম বিশ্ব। সব মিলিয়ে এখন বিশ্ব রাজনীতিতে বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে, মুসলিম দেশগুলোর ঐক্যবদ্ধ প্রতিরক্ষা জোট কি সত্যিই বাস্তবায়ন হবে, নাকি এটি কেবল আরেকটি রাজনৈতিক প্রচেষ্টা হিসেবেই থেমে যাবে? সময়ই এর উত্তর দেবে।